আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি আপনাদের সামনে দারুণ একটি রিকোয়েস্টের ভিডিও নিয়ে। তো যেহেতু উইন্টার সিজন চলে এসেছে, তো আমি এখন এই এই ধরনের কলার দিয়ে আমি পিটার প্যান কলার দিয়ে আমি ফ্রকটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি আড়াই মিটার কাপড় নিয়েছি, কটন কাপড়, দুই হাত বহর কাপড়ের আমি কাপড়টা নিয়েছি। তো এই কাপড়টা দিয়েই এখন আমি কাটিং করে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। তো এখানে আমি কাপড়টাকে এইভাবে চার পাটে আমি বিছিয়ে নিয়েছি মেলে নিয়ে। তো এখান থেকে আমি পুটের মাপ নিয়ে নেব এক সাইড থেকে। তো এখানে আমার পুট আছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে এখানে এভাবে দাগ দিয়ে দিলাম, এভাবে রাউন্ড শেপ। তারপরে এখান থেকেও আমি এখানে আমার ছাতি আছে বাইশ ইঞ্চি, তো এখানে আমি সাড়ে পাঁচে দাগ দিয়েও তারপরে এভাবে রাউন্ড শেপ করে দিয়েছি। আর এখানে আমি নিচে নিলাম নয় ইঞ্চি আর এক ইঞ্চি সেলাই মার্জিন দশ ইঞ্চিতে আমি এভাবে দাগ দিয়ে তারপরে এখানে আমি গলার চওড়া নিলাম দুই ইঞ্চি আর ডিপ নিলাম পিছন গলা দুই ইঞ্চি আর সামনে গলায় নিলাম তিন ইঞ্চি। তারপরে এভাবে রাউন্ড শেপ দিয়ে বা দাগ বরাবর পুরোটাই আমি কাটিংটা করে নিচ্ছি। তো এখানে আমার কাটিং করা হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটু আর্মহোল আপনার পুট ডাউন করে নেব। তারপরে একটা পার্ট থেকে আরেকটা পার্ট আলাদা করে সামনের গলার ডিজাইনটা আমি কাটিং করে নিলাম। তারপরে এই কাপড়টা আমি এখন সরিয়ে রেখে দিচ্ছি। তারপরে এখানে এবার নিচের কুচির অংশটা কাটিং করার জন্য আবারও আমি কাপড়টাকে ভালোভাবে বিছিয়ে নিচ্ছি। তো এখানে আমি বিছিয়ে নিয়েছি, এখানে আমার কাপড়টা আছে। তো ওপরে আমার বডি পার্ট নয় ইঞ্চি বাদ রেখে নিচের ঝুলটা আমার টোটাল হবে পঁচিশ ইঞ্চি। তো দুই ইঞ্চি সেলাই মার্জিন দিয়ে সাতাশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। তো এখানে আমি সাতাশ ইঞ্চিতে দাগ দিয়ে কাপড়টা কাটিং করে নিয়েছি। তারপর এখান থেকে আরেকটা এত বড়ই আরেকটা পার্ট আমি কাটিং করে নিব, দুইটা পার্ট একই সমান। তো এখানে আমি দুটোই পার্ট কাটিং করে নিয়েছি। এখন এই পার্টটাও আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি কাটিং করে নেব হাতা। তো হাতা কাটিং করার জন্য আমি কাপড়টাকে আবারও বিছিয়ে নিয়েছি এইভাবে চার পাটে। বিছিয়ে নেওয়ার পরে এখানে আমি কাপড়টা চওড়া নিলাম সাড়ে ছয় ইঞ্চি আর লম্বায় নেব চোদ্দো ইঞ্চি। আমার ফুল হাতা হবে দুই ইঞ্চি এক্সট্রা ষোলো ইঞ্চিতে। তারপরে এখানে আড়াই ইঞ্চিতে আমি ডাউন দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে আমি এখানে কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। সামনে আমি মুহুরিতে এলাস্টিক দিব, সেই জন্য আমি পুরোটাই রাখছি, এখানে হালকা ছেঁটে দেব। মুহুরির জন্য আমি বাড়তি কাপড়টা নিয়েছি। তারপরে এটা আমি এভাবে মেল করে সামনে তালপাট ছেঁটে নেব। তো এখানে আমি তালপাট ছাটিং করে নিয়েছি। তারপরে এটা আমি এখন সরিয়ে রেখে দেব। তো এখান থেকে আমি আবারও একটা কাটিং করে নেব ফিতার জন্যে। তো আমি ফিতার জন্য আমি তিন ইঞ্চি চওড়া নেব আর লম্বা যতটা আছে পুরোটাই নিয়ে নিচ্ছি।
তারপরে এভাবে একটু শেপ দিয়ে কাটিং করে নিলাম। তো এখানে আমার ফিতা কাটিং করাও হয়ে গিয়েছে। তো এবার এটাও আমি এখন সরিয়ে রেখে দিচ্ছি। তারপরে এখানে আমি এটা চওড়া নিয়েছি তিন ইঞ্চি, দেখিয়ে দিলাম। তো এখানে আমি একটা এবার যে পিটার পেন কলারটা কাটিং করার জন্য এখানে লম্বা এবং চওড়া চোদ্দো ইঞ্চিতে একটা আমি পেপার পেস্টিং নিয়েছি। তো এটাকে আমি আয়রন করে এভাবে বসিয়ে নিচ্ছি। তারপরে এরকম করে সমান করে কাটিং করে আমি এটা এখন রেখে দিচ্ছি। তো পুরোটাই আমার কাটিং করা হয়ে গিয়েছে। তো এখানে আমি আবার হাতায় তৈরি দিয়ে নেব, হাতাতে ঝাড়ল দেওয়ার জন্যে কুচি করে করে ডিজাইন করব, সেই জন্য এখানে আমি কাপড়টা তিন ইঞ্চি চওড়া করে আমি কাপড়টা নিয়ে নিচ্ছি। এরকম করে নিয়ে নেবেন, এটা অপশনাল, দিতে পারেন না দিতে পারেন ইচ্ছা। তো এখানে এবার আমি মেশিনে চলে এসেছি। তো প্রথমে আমি পিছন পাটে চেন অ্যাটাচ করে নেব, যেহেতু এটা বাচ্চা পরবে তো পরাতে সুবিধা যেন হয় সেই জন্য আমি প্রতিটা ফ্রকে পিছনে চেন দিয়ে থাকি। তো এটাতেও আমি চেন দিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুটো পট্টি এক ইঞ্চি চওড়া করে এখানে আমি কাটিং করে নিয়েছি। তারপরে এক ধার থেকে দুটোই সাইড আমি সুন্দর করে সেলাই করে নিব চিকন করে। তো এখানে আমার এক সাইড দুটোই পাইপিং আমার পট্টি দুটো সেলাই করা হয়ে গিয়েছে। তো এখানে এবার আমি এটার উপর দিক থেকে রাখবো এভাবে সমান করে, তারপরে এরকম করে সেলাই করে নেব। তা এবারে এরকম করে একটু নাখন দিয়ে প্রেস করে এখানে আমি এটার উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অপর পাটেও এরকম করেও সেলাই করে নেব, অপর দিক থেকে এভাবে রেখে তারপরে ওর উপরে আবার চাপ সেলাই দিয়ে এরকম করে সেলাই করে নেব, বাড়তি অংশটুকু কাটিং করে দেব। তো এটাকে এইভাবে পাল্টি করে ভিতর দিকে নিয়ে চলে যাব। তারপরে চেনটাকে এইভাবে রাখবো নিচের দিকে, এখানে একটু বাড়তি করে রাখবেন, ওপরের অংশটুকু কেটে বাদ করে দেবেন। এভাবে রাখলে সেলাই করতে সুবিধা হয়, এরকম করে সেলাই করে দেবেন। তারপরে অপর পাটটা এর উপরে এভাবে রাখবো, রেখে এভাবে চেনটা যেন বাইরে থেকে দেখা না যায়, ঢেকে থাকে বাইরে থেকে, এরকম করে রাখবেন। তারপরে সেলাই করে দেবো। এবার নিচে বাড়তিটুকু কেটে দিলাম আর এখানে একটা বেরি সেলাই দিয়ে দিলাম। তো দুটোই এবার সামনে পিছন পাট আমার হয়ে গেছে, চেন লাগা হয়ে গেছে। এবার সামনে পাটে আমি এখানে একটা দুই ইঞ্চি চওড়া করে পাইপিং পট্টি কেটে নিয়েছি। তো এভাবে আমি লেস দিয়ে এটা তো করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লেস দিয়ে সামনে পাইপিং দিয়ে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ফিতাটা সেলাই করে নিচ্ছি, এরকম করে ফিতাগুলো সেলাই করে নেবেন। তো দুটো ফিতা আমার সেলাই করা হয়ে গেছে। এবার কোনো কিছুর সাহায্যে ওটা সোজা করে নিলেই হয়ে যাবে। তো এবার নিচে কুচির জন্য আমি কাপড়টাকে মিল করে নিচ্ছি। তারপর এখানে ছোট ছোট কোনো করে কোনো কিছুর সাহায্যে কুচিগুলো এক সমান করে দিয়ে নেবেন, এরকম করে পুরোটাই আমি এক সমান করে কুচিগুলো দিয়ে নেব। তো এখানে আমার কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমি সামনে পাটের সাথে এরকম করে সমানভাবে ধরবো, তারপরে এখানে অ্যাটাচ করে নেব বডি পার্টের সঙ্গে।
তো এখানে আমি বডি পার্টের সঙ্গে এটা অ্যাটাচ করে নিয়েছি। এবার এরকম করে পিছন পার্টটাও করে নেব। তো আমি পিছন পার্টটাও করে নিয়েছি অফ ক্যামেরায়। এবার দুটোর কাঁধের অংশ আমি জোড়া লাগিয়ে নেব। তো এখানে আমি একটা কাঁধ জোড়া লাগিয়ে নিয়েছি, অপরটা এরকম করে লাগিয়ে নেব। তো এখানে আমি প্রতিটাতে ডবল সেলাই দিয়ে নিচ্ছি, এভাবে দিয়ে নিলে মজুদটা বেশি ভালো হবে, না দিলে কোনো অসুবিধা নেই। তো এখানে এবার বাড়তি অংশটুকু আমি চেনের কাটিং করে দিলাম। তো এখানে এবার কাপড়টাকে আমি মেল করে নিয়েছি। তো এখানে এবার আমি হাতা লাগিয়ে নেব। তো দুটো কাপড়কে আমি আলাদা করে নিচ্ছি প্রথমে। তো প্রথমে এইরকম করে এভাবে করে লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি যে হাতের উপরে আমি এখানে ডিজাইনটা করে নেব। তো এখানে আমি যেটা আমার রাউন্ড সাইড আছে সেই সাইড থেকে চিকন করে এরকম করে সেলাই করে নেবেন দুটোই। তো আমি দুটোই করে নিচ্ছি। দুটোই এবারে এভাবে চিকন করা হয়ে গেছে। এবার এখানে ছোট ছোট করে দুটো একটা পার্টকে এভাবে আলাদা করে এই পার্টের উপরে এইভাবে রাখবেন। রাখার পরে ছোট ছোট করে পাঁচ ছয়টা কুচি দিয়ে নেব। এর উপরের অংশে আমি পাঁচ ছটা কুচি দিয়ে নিয়েছি। তো এরকম করে অপর পার্টটাও আমি করে নেব। তো আমার দুটোই পার্ট করে নিয়েছি। তো এবার এটা একটা পার্ট মিডিল পয়েন্ট বরাবর করে রাখার পরে এভাবে সেলাই করে নেব। এবার একদিক সেলাই হয়ে গেছে, এবার ঘুরিয়ে এই পাশটাও এরকম করে সেলাইটা করে নেব। তো আমার একটা হাতা এইভাবে লাগানো কমপ্লিট হয়ে গেছে, অপর হাতাটাও এরকম করে আমি লাগিয়ে নেব সুন্দর করে। তো দুটোই হাতা আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো এখানে এটা এই যে, তো এখানে আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার দুটোই হাতা এখানে সেলাই দেওয়া হয়ে গেছে। এবার হাতার মুহুরিটা আমি এভাবে চিকন করে সেলাই করে নেব। অপর হাতাটাও এরকম করে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমার দুটোই হাতা সেলাই দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি এলাস্টিক না লাগিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এবার এলা এখানে চাইলে আপনারা হাতার মুহুরিতে এভাবে লেস লাগিয়ে নিতে পারেন, তো আমি এখানে দিচ্ছি না। তো এখানে আমি সাত ইঞ্চি লম্বা দুটো আমি সাত ইঞ্চি পরিমাণ করে দুটো আমি এলাস্টিক কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখানে এক ইঞ্চি এখান থেকে রাখবো। রাখার পরে এভাবে টেনে টেনে আমি এলাস্টিকটা লাগিয়ে নেব। তো এরকম করে আমি অপর হাতাটাতেও লাগিয়ে নেব। তো দুটোই হাতাতে আমার এলাস্টিক দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাইডে ফিটিং সেলাই দিয়ে নেব, দু সাইডেই জোড়া লাগিয়ে নেব। তো এখানে এবার আমি ভিতর দিকে বডি পার্টের এক ইঞ্চি উপরে এভাবে ফিতাটা রাখবো। রাখার পরে এরকম করে পুরোটাই আমি সেলাইটা করে দেব। তো এভাবে করে দিয়েছি। তারপরে এখানে ডবল সেলাই দিয়ে নেব। তো এরকম করে অপর পাশেও আমি সেলাইটা করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি পুরোটাই আমি সেলাই করে নিয়েছি দু সাইডেই। এই যে কত সুন্দর হয়েছে।
এখানে আমি এলাস্টিক দিয়েছিলাম, আর নিচেরটা ঘেরটাও আমি এরকম করে সেলাইটা করে নিয়েছি যেরকম করে করে। এবার এখানে আমি কলার লাগিয়ে নেব, পিটার পেন কলার। তো এইভাবে এইটুকু একটু বাড়তি এসে তো রাউন্ড করে কেটে দিচ্ছি। তো এবার আমি যে পেপার পেস্টিং লাগিয়ে রেখেছিলাম কাপড়টা, সেটাকে এইভাবে নিচের দিকে রাখবো ডবল পাটে। রাখার পরে এইভাবে গলাটাকে এরকম করে বসাবো। তো নিচের দিকে এভাবে তিরছা করে এখানে ফাঁক রেখে দু সাইডে হাফ ইঞ্চি বেশি বেশি করে আমি নেব কাপড়টা, কারণ সেলাই মার্জিনে যাবে। তো এরকম করে করে দিয়েছি। তো এখানে একটু রাউন্ড শেপ করব নিচের দিকে, আর উপরের দিকে আমি এখানে আড়াই ইঞ্চি নিচ্ছি সমান করে, আর এখানে নিচের দিকে নিব আমি তিন ইঞ্চি। এইভাবে রাউন্ড করে দিয়ে দেবেন। আপনারা এখানে কম বেশি চাইলে দুই ইঞ্চিও নিতে পারেন। আর এখানে আমি সামনের দিকে এটা রাউন্ড করে আমি দাগটা দিয়ে নেব, তারপরে দাগ বরাবর আমি পুরোটাই কাটিং করে নেব। তো এখানে আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার এখানে আমি লেস এখান থেকে আমি যে বোটা তৈরি করে নেব। তো এখানে আমার দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। এবার আমি লেস লাগিয়ে নেব। তো এখানে এবার আমি চেক করে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা। তো আমার পুরোটাই ঠিকঠাক আছে। তো এই লেসটা দিয়ে আমি এটাকে লেসটা এটা ভিতর দিকে রাখবো, আর এই সাইডটা উল্টা পাশটা বাইরের দিকে রাখবো। এরকম করে আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কীভাবে লেসটা অ্যাটাচ করে নিচ্ছি। এটা যখন উল্টিয়ে সোজা করব তখন ওই দিকে চলে যাবে। তো এখন এটা আমি এইভাবে সুন্দর করে আমি লেসটা অ্যাটাচ করে নিচ্ছি। তো একটাতে লাগানো কমপ্লিট হয়ে গেছে, অপরটাতে আমি এরকম করে লাগিয়ে নেব। তো দুটোতেই আমার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এর উপরে এবার আরেকটা কাপড় এই সমান করে, তো আমি একটা কাপড়ের উপরে এভাবে উল্টো পাশ থেকে এরকম করে রেখেছি। রাখার পর আমি পুরোটাই এই যে আমি লেসটা লাগিয়েছি, যে সেলাইটা আছে ওই সেলাইয়ের উপর উপর আমি আবার সেলাইটা চালিয়ে নেব। তারপরে এখানে সেলাই দেওয়া হয়ে গেছে। এবার বাড়তি কাপড়টুকু এভাবে আমি কাটিং করে বাদ করে দেবো। বাদ করে দেওয়ার পরে এবার ছোটো ছোটো করে আমি পুরোটাতে রাউন্ড করে আমি কাট লাগিয়ে নেব। কাট লাগানোর সময় লক্ষ্য রাখবেন যেন সেলাই কেটে না যায়, এইভাবে কাটিং করবেন। তারপরে এটাকে কাটিং দেওয়া হয়ে গেছে, এরকম করে সুন্দর করে সমান করে বার করে নেবেন এভাবে রাউন্ড। তারপরে এর উপরে একটা আমি এখান থেকে চাপ সেলাই দিয়ে নেব। তো এখানে এটা আমি সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো হয়ে গিয়েছে। এবার এটার ভিতর থেকে এটাকে ওখানে যেটা ফাঁকা ছিল সেটাতে আমি সেলাই দিয়ে নিয়েছি। তো এরকম করে আমি দুটোই পার্ট করে নিয়েছি। করে নেওয়ার পরে এটার আমি মিডিল বরাবর করব, তারপরে এটাকে এরকম করে রাখবো। রাখার পরে সুন্দর করে আমি অ্যাটাচ করে নেব গলার সাথে এক সাইডে। এবার এর পাশ থেকে যেখানে শেষ হয়েছে এটা, এখান থেকে আমি এটাকেও এভাবে বসিয়ে অপরটাও আমি এরকম করে সুন্দর করে সেলাই করে নেব। তো এইভাবে আমি এটা সেলাই করে নিয়েছি। এই যে দুটোই পাশ আমার সেলাই হয়ে গেছে। তো এখানে আমি ছোটো ছোটো করে কাট লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এরকম দেখতে হয়েছে, কি সুন্দর দেখতে লোকটা। তো এখানে এবার আমি একটা অন্য কালারের পাইপিং কেটে নেব। কেটে নেওয়ার পরে এই যে এক ইঞ্চি চওড়া করে আমি এটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটা সমান করে কেটে নেব ধারটা। তারপরে এইভাবে পিছন দিকে নিচে উল্টা পাশে পাইপিংটা আমি রাখবো নিচের দিকে, তারপরে এরকম করে সেলাই করে নেব। তো হয়ে গেছে। এবার এটাকে আমি এভাবে আরেকবার ভাঁজ দিয়ে এরকম করে ডবল ভাঁজে এরকম করে চিকন করে পাল্টি করে এবার চিকন করে আমি সেলাইটা দিয়ে নেব। তো দুটো আমার পায়ে গলায় আমার পাইপিং দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে চেনও অ্যাটাচ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে আমার পিটার পেন কলার উইন্টার স্পেশাল। এখানে এবার আমি একটা বো লাগিয়ে নিব, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে রিপ্লাই আমি করব। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।